নৌকা বাড়াও, নৌকা বাড়াও। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা দৌড়ের আজকে আমাদের 2 নং মনমুখ ইউনিয়নের কুশিয়ারা নদীতে ঐতিহ্যবাহী নৌকা প্রতি বছরের ন্যায় আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে অনেক দর্শক সমাগম হচ্ছে এবং আমরা এই 12টি নৌকা নিয়ে আমরা এই দৌড় প্রতিযোগিতা আরম্ভ করেছি। লটারির মাধ্যমে আমরা এই দৌড় প্রতিযোগিতা আরম্ভ করেছি। আমাদের অত্র এলাকার মৌলভীবাজার জেলার অন্য বালাগঞ্জ উপজেলা সহ অন্য অনেক মানুষ, অনেক দর্শকের সমাগম ঘটেছে। আমাদের এখানের যে কমিটিগুলো আছে, নৌকা বাইচের যে কমিটিগুলো আছে, আমরা স্বচ্ছভাবে আমরা সবার সামনেই আমরা লটারি করে আমরা নৌকা বাইচগুলো আরম্ভ করতেছি। একটু পরেই আমাদের নৌকা বাইচ আরম্ভ। আগে আমরা দেখতাম অনেক নৌকা বাইচ হতো, হাওরে অঞ্চলে হতো, এখন ভরাট হয়ে যাওয়ায় অনেক জায়গায় নৌকা বাইচ এখানে প্রথাটা উঠে গেছে গিয়া। কিন্তু আমাদের এই এখানে কুশিয়ারা নদীতে সবসময় পানি থাকে, বন্যার সময় পানি থাকে। পানি থাকার কারণে আমরা কুশিয়ারা নদীতে আমরা এই গত তিনবার, এই যে তিনবার আরম্ভ আমরা নৌকা বাইচ আরম্ভ করেছি আমাদের 2 নম্বর মনমুখ ইউনিয়নের বাসীর পক্ষ থেকে।
রহিম। ঐতিহ্যবাহী 2 নং মনমুখ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতা আমাদের সাবেক চেয়ারম্যান আব্দুল হক শেফুল মহোদয়ের উদ্যোগে আজকের এই বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতা। আমরা সাতজন, সাতটা নৌকা রয়েছে, আমাদের ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। আমরা আমাদের কমিটির নৌকা, বাইচের নৌকা ব্যতীত আমরা অন্য কোনো নৌকা তলার ভিতরে ঢুকতে দিচ্ছি না। আমরা step by step আমরা বাইচ শুরু করতেছি। তিনটি নৌকা করে আমাদের বাইচ শুরু হবে। আমাদের এখানে সর্বমোট 12টি নৌকা রয়েছে। আমাদের এখানে সর্বমোট 12টি নৌকা রয়েছে। আমরা 12টি নৌকা, তিনটি নৌকা করে আমরা বাইচ শুরু করে, মানে বাইচ শেষ করব। তো আমাদের আজকের যে সভাপতি আব্দুল হক শেফুল মহোদয়, ওনাকে ধন্যবাদ। ওনার অক্লান্ত পরিশ্রমে আজকের এই বিশাল ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। ধন্যবাদ ভাই আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাই সোহাগ ড্রিমস এর সৌজন্যে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার আজকের নৌকা বাইচ এখানে কুশিয়ারা নদীতে আরম্ভ এই মুহূর্তে হতে যাচ্ছে। এখানেও প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মৌলভীবাজার জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মৌলভীবাজার মডেল সবচেয়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ থাকি এবং এখানে যারা নৌকার মালিক এবং দর্শক প্রত্যেকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সোহাগ ড্রিমসের মালিক। আমরা অনেক পুরানা ঐতিহ্য আমরা হারিয়ে ফেলেছি, আর তার ধারাবাহিকতায় নৌকা বাইচও একটা ঐতিহ্য। আমরাও ছোটোবেলা থাকতে বর্ষা মাসে আমরা ছোটো ছোটো নৌকা দিয়েও আমরা প্রতিযোগিতা করছি নৌকা বাইচ, কিন্তু এখন আর এটা আস্তে আস্তে হারাইয়া যাওয়ার পথে। আমার সোহাগ ড্রিমসের মালিকে যে এই উদ্যোগ নিয়া পুরানা ঐতিহ্যটা যে সামনে আনছে, এটা ভবিষ্যৎ প্রজন্মর লাগি একটা শিক্ষণীয় বিষয় এবং আমরা চেষ্টা করলে এটা আগামীতেও ধইরা রাখতাম পারমু। এটা আমরা মনে করি যে এটা একটা মহৎ উদ্যোগ। আর এরকম যারা পুরানা ঐতিহ্যরে সামনে আইনা ভবিষ্যৎ প্রজন্মরে শিক্ষা দেইরা, এরার লাগি আমরা প্রত্যেকেই এরার লাগি দোয়া করি এবং ধন্যবাদ জানাই।